আমরা কারোর সাথে যুদ্ধে জড়ানোর কথা বলিও না, উস্কানিও দিচ্ছি না আপনার অনুষ্ঠানের মাধ্যমে, কিন্তু আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা কি একটা প্রতিবাদও, আমরা কি একটা গোলা, ফাঁকা গোলাও কি মানে যেটাকে বলা হয় সেগুলিও কি আমরা ছুটতে পারি না? খুবই কম সময়ের মধ্যে আপনি দেখবেন bangladesh এর একটা অঞ্চলে তারা তাদের দাবি করে তারা তাদের সেই অঞ্চলকে তারা তাদের স্বাধীনতা করবে, আমার ভূখণ্ড থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার দাবি উঠবে। যেহেতু আমরা কূটনৈতিকভাবে বারবার পরাজিত হয়েছি, কূটনৈতিকভাবে আমরা এটা কোনোভাবে সমাধান করতে পারিনি, নত জানো আমরা মিয়ানমারের সাথে যদি নাও হয়ে থাকি, কারণ কিন্তু মিয়ানমারের সুতা যে রাষ্ট্রের কাছে বাধা, আমরা সেই রাষ্ট্রের কাছে কিন্তু নত জানু। আমরা আজকে সংকটটা নিয়ে আমরা কেন কথা বলছি? মিয়ানমার তো সংকট তৈরি করছে আমাদের সেই রোহিঙ্গা সংকট থেকে সূত্রপাত। এই রোহিঙ্গা সংকট যদি আমরা একটু পেছনের দিকে তাকাই, সেটা 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখনও ছিল। 5 লাখ রোহিঙ্গা তখনও bangladesh এ প্রবেশ করেছিল। কিন্তু তখন উনি যে মনোভাব প্রথম আনুষ্ঠানিকভাবে কূটনৈতিকভাবে যখন জানানো হয়েছিল মিয়ানমারকে, মিয়ানমার বলেছিল যে কি এটা তাদের নাগরিক না। অস্বীকার করার কারণে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন যে তিনি ঠিক আছে, তাহলে তাদেরকে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দিবেন, প্রশিক্ষণ দিয়ে উনি তাদের জায়গা তাদের বুঝে নেওয়ার জন্য বলবেন। এরকম একটা হুমকি যখন উনি মানে একজন রাষ্ট্রনায়ক হিসাবে এবং সত্যিকারের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক হিসেবে যখন উনি দেন, তখন কিন্তু মানে তারা পিছু হটতে বাধ্য হয় এবং 5 লাখ রোহিঙ্গায় ফিরে যায়। তারপর আরেকটা 2092 সালে সেটা আমাদের একজন বিডিআরকে সেখানে মারা হয়েছিল, যে আপনার সামরিক জান্তা যে মিয়ানমারের সৈন্য বর্ডার গার্ড, মারার পর সেখানে 12 জনকে আবার bangladesh বিডিআর হত্যা করেছিল এবং সেখানে প্রায় 90 থেকে 92 হাজার, আমি যদি ভুল না করে থাকি, সৈন্য সমাবেশ গড়েছিল তৎকালীন bnp সরকার। তখন বেগম khaleda zia bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন। তারপরও সেটা চীনের মধ্যস্থতায় সেটাও পরে নিরসন করা হলো। সুতরাং এগুলো যে শক্তের ভক্ত নরমের জম, আপনি যদি সত্যিকার স্বাধীনতা এবং সার্বভৌমত্বে যদি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই, এবং সেটা যদি মনে প্রাণে লালন করে থাকেন, তাহলে এখানে পুতু পুতু করে কথা বলার কিছু নেই। আজকে আমরা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি সেটা দিনে দিনে মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। আমরা আজকে যখন এই 10 লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছি, সে 10 লাখ রোহিঙ্গা এখন আপনার প্রায় 20 লক্ষ রোহিঙ্গাতে পরিণত হয়েছে। আমরা তাদেরকে অবহেলা অশ্রদ্ধা করছি না, আমরা তাদেরকে একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য আমরা তাদেরকে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু আমাদের এই সরকার সম্পূর্ণ কূটনৈতিকভাবে ব্যর্থ হয়েছে। আন্তরিকভাবে তারা কখনোই এই রোহিঙ্গা থেকে ফেরত পাঠানোর জন্য কূটনৈতিকতা চালায়নি এবং সফল হয়নি। এটার পেছনে বিহাইন্ড the scene কাহিনী আছে। এটার পেছনে আপনি যদি দেখেন ভারতের ইন্ধন রয়েছে। ভারত কখনো আমাদের সব সময় আমাদের তারা বন্ধু থাকে, কিন্তু রোহিঙ্গা প্রশ্নে যখন ভোটাভুটি হয় জাতিসংঘে, তখন ভারত কেন এটা বিপক্ষে মানে ভোটদানে বিরত থাকে? চীন কেন বিপক্ষে ভোট দেয়। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আজকের এই প্রেক্ষাপটটা শুধুমাত্র যে ক্যাম্পাসে চিন্তা করা হচ্ছে যে আমার আনোয়ার ভাই একেবারে মানে উনি একটা মানে একটা কি বালুর চর নিয়ে, হ্যাঁ একটা রেশারেশি, হ্যাঁ এই একটা সরল সমীকরণ, এই সরল সমীকরণ আমি ওনার প্রতি গভীর শ্রদ্ধা জানাই বলতে চাই, এই সরল সমীকরণে থাকার আমাদের কোনো সুযোগ নাই। এই সরল সমীকরণ আপনি বারবার আমার আকাশ সীমা লঙ্ঘন করেছেন। গত 6 মাসে অন্তত কয়েকটা শিশু মানে ঘুমের ভিতরে শিশুর একটা চোখ উড়ে উড়ে চলে গেছে নাইঙ্গেরছড়ি ধুম ধুম ঘুম ধুম হ্যাঁ এলাকাতে, তারা আমাদের আকাশ সীমা লঙ্ঘন করেছে। তার আপনি কি একটা প্রতিবাদ, আপনি আজকের এই ঘটনায় এই যে যুদ্ধ জাহাজ ছিল, কেউ বলে চলে গেছে, কিছুক্ষণ আবার আমাদের সাংবাদিক ভাই দেখিয়ে দিলেন যে সেটা এখান থেকে সরে স্থানান্তরিত হয়েছে, সেটাকে আপনি বাংলাদেশের মিডিয়ায় প্রকাশ করতে চাইলেন যে না এটা তারা সরে গেছে, এমনকি গোলাগুলির শব্দ নাই। কিছু কিছু মিডিয়া আরো এক ধাপ আগিয়ে এই কথাগুলো বলল, কিন্তু আমরা যতটুকু মানে বিভিন্ন সোর্সে সব খবর পাচ্ছি সেখানে থেমে থেমে মানে গুলির শব্দ কিন্তু এখনো হচ্ছে। তাহলে আপনি সেন্ট মার্টিন চলে যাচ্ছে আজকে যে সোশ্যাল মিডিয়া নেটিজেনরা,
কিন্তু সেটা তো তাদের আভ্যন্তরীণ গোলাগুলি হচ্ছে, আমাদের উপরে সেই গোলাগুলিটা হচ্ছে না, সেটাই হলো মূল বিষয়, সেটাই বোঝানোর চেষ্টা করছে। এবং জনাব ওবায়দুল কাদের তো সরকার হুঙ্কার দিয়েছেন আজকে একরকম।
না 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 আমাদের এখানে গোলাগুলি হচ্ছে, আমাদের এখানে গোলাগুলি না, আমাদের এখানে গোলাগুলি হচ্ছে না মানে কি, আপনি চিন্তা করে দেখেন যে গোলাগুলি গুলো ছুটছে, এই যে নির্বাচন সরঞ্জামাদি সহ আসা থেকে শুরু করে বিগত 15 দিন, 2 সপ্তাহে আমরা ধরি, আপনি 2 সপ্তাহে যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি দেখবেন যে গোলাগুলিগুলো কিন্তু এইদিকে ছুটতেছে। তাদের যদি আভ্যন্তরীণ বিষয় হয়, সুতরাং আমরা সেখানে আভ্যন্তরীণ বিষয়ে আমরা তাদের মানে বলির পাঠা হবো কেন? আমরা সেখানে অ্যাটাক হচ্ছি কেন?
না, বলতে চাচ্ছে যে বাংলাদেশ সেন্ট মার্টিনের ওই দ্বীপটা যেদিকে গুলি আসছে সেই বরাবর
মিয়ানমার তো মানে আপনার নাফ নদীর ওই পাশে না, নাফ নদীর এদিকে, নাফ নদীর এদিকে গুলি আসতেছে কেন? নাফ নদীর এদিকে গুলি আসতেছে কেন?
আসতেছে, কারণ হলো বিদ্রোহীরা গুলি করছে, সেই দাঁড়িয়ে থাকা ওই জাহাজকে লক্ষ্য করে যখন গুলি করছে তখন কিছু গুলি আমাদের দিকে আসছে, সেটাই বলতে চাচ্ছেন জনাব আনোয়ার সাহেব।
যদি তাদের ইন্টেনশন যদি ঠিক থাকে। না না না, এটা এত সহজ না। তাহলে আপনার ওই যে বান্দরবনের নাইঙ্গের ছড়াতে সেখানে তারা আমাদেরকে যে মাইন, ভূমি মাইন দিয়ে বা উড়ে দেওয়া হয়েছে আমাদের ওখানে বাংলাদেশিদের নাগরিককে, এটাও কি আমরা ভুলে যাব? আপনি কি এটা কি একদিনের এটা খেলা মনে হচ্ছে? আজকে আমার বলা কথার প্রশ্ন হলো এই জায়গায়, কারণ ভারত কোন অবস্থাতে, ভারত আমাদেরকে নিজেও মারবে, তিন দিকে ভারতের বর্ডার, ভারত নিজেও মারবে আমাদের এই যে ফেলানিদেরকে শুরু করে আমাদেরকে বর্ডার কিলিং এ আমাদেরকে মানে নিরীহ কিশোর কিশোরীকে তারা মারবে, ঝুলে রাখবে, কাটবে, সবই করবে, আবার অন্য রাষ্ট্রকে দিয়েও করাবে, আবার তাদের সাথে তো প্রতিবাদ করতে পারা যাবেই না। কিন্তু আপনি দেখেন, এরপরও আমরা বলবো এটা স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের রক্ষা হচ্ছে। আপনি বলেন যে সার্বভৌমত্বের শপথ নিয়েছেন, আপনি বলেন যে আমি চুপ করে বসে থাকবো না, আমরা সমুচিত জবাব দেব। আপনি সমুচিত জবাবের আজকে যে শাসক দলের সাধারণ সম্পাদক মহোদয় বললেন, উনি কি একটা নথিতে দেখিয়েছেন? উনি কি একটা প্রতিবাদ তাদের রাষ্ট্রদূতকে তলব করেছেন?
এটা কোন ধরনের কথাবার্তা? আমি ব্যাপারটা বুঝলাম না। আমার নির্বাচনী সরঞ্জামের উপর গুলি পড়তেছে, প্রাণে বেঁচে গেলেন সরকারি কর্মকর্তা, প্রিসাইডিং অফিসার, মানে আপনার প্রাণে বাঁচতেন, কিন্তু আপনি এরপরও বলতেছেন আমরা দেখবো, এরপর আমরা দেখাবো নাকি, আমরা কি কম শক্তিশালী নাকি?
ফলো করেছেন এর আগে একবার যখন আক্রমণ তখন
বাংলাদেশের মানুষ কেন আশ্বস্ত হতে পারে না? এই যে সেন্ট মার্টিন নিয়ে এই ষড়যন্ত্রের আভাস, এই গন্ত কোথা থেকে উঠেছিল? এই সরকারের শীর্ষ পর্যায় থেকে উঠেছিল। সরকারের শীর্ষ পর্যায়ে বলেছিল কোন এক সাদা চামড়ার লোক রাষ্ট্র, তারা তার সেন্ট মার্টিন চায়। সাদা চামড়া তো চিনো তো সাদা চামড়া। আপনি কাকে ইন্ডিকেট করেছেন? যেহেতু শীর্ষ পর্যায় থেকে জিনিসটাকে ক্লিয়ার করা হয়নি, সুতরাং এই কারণে মানুষের মনে আজকে এই ভয় ভীতির সঞ্চার হয়েছে, যার কারণে আজকে ফেসবুক মিডিয়াতে সেন্ট মার্টিন আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। কই আজ থেকে এক বছর আগে তো এটা নিয়ে এত কথা হয়নি। যখনই তিনি বললেন, কারণ যখন মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেন, তখন আপনাকে বুঝতে হবে উনি যখন যেটা বলেন, ওনারা যেটা দেখেন, ওনারা যেটা বিশ্বাস করেন, যেটা করবেন ওনারা, সেটা ওনারা নিজের মুখ থেকেই বলে দেয়, ওনাদেরকে কেউ বলতে হয় না। ওনাদের যখন নির্বাচনে চুরি করবেন, নির্বাচনের কথাটা ওনারাই বলে দেন কিভাবে ওনারা নির্বাচন করবেন। ওনারা দুর্ভিক্ষের কথা বলেন, তখন ওনাদের মুখ থেকে দুর্ভিক্ষের কথাটা প্রথম শুনবেন। মূল্যস্ফীতির কথা বলবেন, ডলার সংকটের কথা বলবেন, ওনাদের মুখ থেকে প্রথম শুনবেন। আপনি শুনলেই ধরে নেবেন যে আপনার জন্য ওটাই অপেক্ষা করতেছে, বাংলাদেশি জাতির জন্য সেটাই অপেক্ষা করতেছে, সেটা অদূর ভবিষ্যতে নয়। ঠিক তেমনি আজকে কেউ এটাকে আবিষ্কার করতে পারলো না, তিনি কিভাবে আবিষ্কার করলেন সেন্ট মার্টিন দ্বীপ থেকে ওই অঞ্চল দিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চায়, এমন অভিযোগ উনি তুলেছেন। কিন্তু অভিযোগ তোলা, আমি ওনার সাথে শ্রদ্ধা করি, ওনাকে শ্রদ্ধা করে আমার মানে জানতে ইচ্ছে করে যে উনি কেন এই কথাটা সুস্পষ্টভাবে বাংলাদেশের 18 কোটি 20 কোটি মানুষকে জানান দিলেন না যে তারা বা অমুক অমুক ব্যক্তি আমার কাছে এইভাবে অমুক সময় এইভাবে আমার কাছে এই প্রস্তাবটা দিয়েছিল। তাহলে উনি যদি সেই জিনিসটা যদি ঢালাও ভাবে না বলে, হ্যাঁ আমি এটা স্বীকার করি, একজন রাষ্ট্রের প্রধান হিসাবে, নির্বাহী বিভাগের প্রধান হিসাবে, সরকার প্রধান হিসাবে ওনার কাছে আমাদের চেয়েও 1000 গুণ বেশি তথ্য থাকবে, এটাই সত্যি কথা।
জি
ওনার কাছে সবাই নেগোসিয়েশনের জন্য যাবে, সেটাই সত্য কথা। সুবিধার জন্য যাবে, অসুবিধার জন্য যাবে, পরাশক্তিরা যাবে, এটা সত্য কথা। কিন্তু জনগণের জানার অধিকার কিন্তু আছে। আপনি জনগণকে ভোটও দিতে দিবেন না, রাষ্ট্রের ভিতরে কি হচ্ছে, রাষ্ট্র দ্বিখণ্ডিত হচ্ছে, আপনি নিজে আশঙ্কা প্রকাশ করছেন, কিন্তু সে কথাটা আপনি পরিষ্কার করে বলছেন না কেন? আজকে রোহিঙ্গাদের বিষয়ে কেন আমরা ভারত থেকে সে সহযোগিতা পাই না? ভারত কেন আমাদের সুরে সুর মিলিয়ে বলে না যে রোহিঙ্গাদেরকে ফেরত নিতে হবে? কেন চীন আমাদের কাছে এত বড় উন্নয়ন সহযোগী? তাহলে আপনি আমাকে বলেন যে চীন কেন বলে না যে রোহিঙ্গাদেরকে ফেরত নিতে হবে? চীন কেন রোহিঙ্গার ব্যাপারে ভিন্ন রকমের কথা বলে, ভিন্ন সুরে কথা বলে? আজকে যদি রোহিঙ্গাদেরকে দিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটা তো এই জনগণ আস্তে আস্তে বুঝতে পারছে, জনগণ টের পাচ্ছে।
জি
এই রোহিঙ্গারা আজ থেকে খুবই কম সময়ের মধ্যে আপনি দেখবেন bangladesh এর একটা অঞ্চলে তারা তাদের দাবি করে তারা তাদের সেই অঞ্চলকে তারা তাদের স্বাধীনতা করবে, আমার ভূখণ্ড থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার দাবি উঠবে। যেহেতু আমরা কূটনৈতিকভাবে বারবার পরাজিত হয়েছি, কূটনৈতিকভাবে আমরা এটা কোনোভাবে সমাধান করতে পারিনি, নত জানো আমরা মিয়ানমারের সাথে যদি নাও হয়ে থাকি, কারণ কিন্তু মিয়ানমারের সুতা যে রাষ্ট্রের কাছে বাধা, আমরা সেই রাষ্ট্রের কাছে কিন্তু নত জানু, সেই রাষ্ট্রের কাছে কিন্তু আমরা ধরাশায়ী। কি কারণে আমরা ধরাশায়ী? We don't know. এটা হয়তো bangladesh এর 18 কোটি 20 কোটি মানুষ সেই দেশের কাছে, সেই ভারতের কাছে বা চীনের কাছে bangladesh এর মানুষ কখনো জিম্মি যায়নি।
এখন সরকার তো জাগ্রত হয়েছে, হুঙ্কার দিয়েছে জনাব ওবায়দুল কাদের হুঙ্কার দিয়েছে, আপনি মনে করেন কিনা যে আমরা আসলে পাল্টা জবাব দেওয়ার মধ্যে সেই শক্তি আছে এবং সেটা জবাব দিতে পারবো এবং এটার একটা সমাধান খুব শীঘ্রই?
জিম্মি যদি যেয়ে থাকে, আমি একটু আগে আপনাকে বলেছিলাম, আপনাকে শ্রদ্ধা জানিয়ে বলি, 1978 সালে একটা ঘটনা আমি বলেছি, 1992 সালে একটা ঘটনা বলেছি। ওইখানেও তো 92 সালেও তো সেখানে আমাদের সৈন্য সমাবেশ ঘটানো হয়েছিল।
জি
93 দিন সেখানে সৈন্যরা ছিলেন, 93 দিন। তারপরে কি আমরা কি সেদিন তারা পিছু হটে নাই? আমরা কি একটা নথিতে, একটা দৃষ্টান্ত, একটা অত বড় ঘটনার দরকার নেই। আমরা কারোর সাথে যুদ্ধে জড়ানোর কথা বলিও না, উস্কানিও দিচ্ছি না আপনার অনুষ্ঠানের মাধ্যমে, কিন্তু আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা কি একটা প্রতিবাদও, আমরা কি একটা গোলা, ফাঁকা গোলাও কি, মানে যেটাকে বলা হয় সেগুলিও কি আমরা ছুটতে পারি না তাদের দিকে?
জি
এখনো আপনি হুঙ্কার দিয়ে বলছেন আপনার গায়ে আসতে পড়বে, কবে গায়ে আসতে বলবেন? মানুষ মরতে মরতে মরে গেলে আমাদেরকে ভারতও মারবে, মিয়ানমারও মারবে, চীনও আমাদেরকে ইয়ে খবরদারি করবে, তো আমরা যাবোটা কোথায়? আর চীনের যেটা বলা হচ্ছে যে আরাকানদের সাথে চীনের যে সম্পর্ক, প্লিজ একটা মিনিট, আরাকান যে মানে বাহিনীর কথা বলা হচ্ছে যে চীন তাদের সাথে সম্পর্ক রাখছে, আপনার এই যে জান্তা বাহিনীর সাথে রাখছে, ভারতও রাখছে, কিন্তু bangladesh এ আপনি যথার্থই কিছুক্ষণ আগে বলেছিলেন bangladesh এ তো সে সক্ষমতা নাই মানে ডিপ্লোমেসি করার, তারা তো তাদের কোনো অবস্থাতে, তারা কার সাথে আছে?
প্রশ্ন নিয়ে যাচ্ছি।
ভারত তো আছে আপনার ইয়ে মনে মনে প্রাণে তারা আছে সামরিক জান্তাদের সাথে, আরাকানদের সাথে তারা নাই।
আপনি এখানে আসলে সকল ঘটনার পেছনে ভারতের একটা বড় ইন্ধনকে আপনি দায়ী করছেন এবং তাদের একটা অন্যরকম পরিকল্পনা থাকতে পারে।
এটা তো নিঃসন্দেহে, কারণ আপনি তো আজ পর্যন্ত আপনি আমাকে বলেন যে ভারত আমার কাছে যথার্থ রকমের কি ভূমিকাটা নিয়েছে যে আমার রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়।
জি
এমনকি আমি তো আপনাকে স্পষ্ট করে বললাম যে 2020 সালের 19শে নভেম্বর যখন জাতিসংঘের সাধারণ পরিষদে বিল উপস্থাপন হয়, ভারত সেখানে ভোটদানে বিরত ছিল, চীন বিপক্ষে ভোট দিয়েছে। এখন আপনি আমাকে বলেন কে আমার বন্ধু, কে আমার শত্রু? আমার যে বন্ধু সেও আমাকে মারবে, আর যে আমার বন্ধুর বন্ধু সেও আমাকে মারবে।
জি, আপনার এই দাবিগুলোর উপরে একটু কথা বলতে চাই।
মানে তাহলে আমাদের মানে দেশে আমাদের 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 স্বাধীনতার, আমাদের সেই সার্বভৌমত্বের মানে আমাদের সেই স্বকীয়তাটা কোথায়?
জি,
আমরা বারবার যে একটা কথা বলি যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, আমি মার খেতে খেতে মাটির নিচে চলে যাব, তারপরে আমি বলবো সবার সাথে আমার বন্ধুত্ব। আরে ভাই, এটা কোন কূটনীতি? কূটনীতিতে এমন কোন সংজ্ঞা আছে বলে আমি ব্যক্তিগতভাবে যতটুকু আমার পড়ালেখা করার সুযোগ হয়েছে, বিশ্বাস করুন আমি কোনোদিন এটা জানি না। সবার সাথে বন্ধুত্ব, আবার সবার সাথে কারোর সাথে বৈরিতা নয়, এটা তো কোনো কূটনীতির ভাষা হতে পারে না। এটা একটা স্লোগান হতে পারে, এটা একটা আপনার কি বলে, এটা কি বলবো আমরা, হ্যাঁ মানে একটা মানে স্লোগানের মতো একটা ট্যাগলাইন হতে পারে।
মানে সবার সাথে বন্ধুত্ব, কিন্তু এর বিনিময়ে মার খেয়ে যাচ্ছি আমরা।
এটা পারে না।
একচেটিয়া ভাবে আপনি বলতে চাচ্ছেন শুধু bangladesh মারই খেয়ে যাচ্ছে আর সবার সাথে বন্ধুত্ব করে যাচ্ছে, এটা কেমন ধরনের কূটনীতি? এ হলো আপনার প্রশ্ন।